কোথা থেকে যেন এনেছিলে ভাইটা?
নিউ মার্কেট থেকে, সেই এলিট সিনেমার গায়ে দম বেরিয়ে গেছে আনতে পারে, 6 ঘন্টা সময় লেগেছে আনতে।
মেলেছি মোর ডানা বৃষ্টিতে, খেয়ালি কোন নানা সৃষ্টিতে।
হ্যালো এভরিওয়ান, onlymouvlog তোমাদের সবাইকে welcome, সুস্বাগতম। তো চলে এসেছি আজকে একটা নতুন একটা ছোট্ট vlog নিয়ে। আর আমি এসেছি হলো আমার বাপের বাড়িতে। এসেছি হলো কারণ দুদিনের জন্য, মানে একদিনের জন্যই, কিন্তু থাকবো দুদিন। সেটা হলো পৌষ মাস পড়েছিল যখন, তখন আমি এসেছিলাম। এই জন্য পৌষ মাসটা আমাকে লাস্ট পৌষ মাসটা কাটিয়ে এখান থেকে যেতে হবে, তো সেই উদ্দেশ্যেই আসা আর কি। তো দুদিনের জন্য এসেছি, দুদিন পর চলে যাবো, বাড়িতে অনেক কাজ আছে। তো ছোট্ট একটা মিনি vlog তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। আর আমি তো এসেছি কালকে রাতে, রাতে এসে আর রাতের কোনো vlog আমি করিনি। আর এখানে এসে সকাল থেকে vlog করছে। সকালবেলা উঠেই আমি দেখছি আমার বাবা কাজে লেগে পড়েছে। মেনলি আমার বাবার বিজনেসই ছিল হলো বেড়ার বিজনেস, যেটা আগে প্রচুর চলতো আর কি, কিন্তু এখন তো সেটার মার্কেটটা অনেকটাই ডাউন হয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে ছোটোখাটো কাজগুলো বাবাই করে ফেলে, যেমন ধরো এরকম ছোটোখাটো জিনিস লাগানো, সিলিং লাগানো, এগুলো বাবাই করে। আর আগে আমাদের, এখন তো আমাদের ইটের পাঁচিল, আগে ছিল আমাদের হলো বেড়া দিয়েই পাঁচিল ছিল, যেটা বাবাই করতো। বাবার হাতের কাজ খুবই ভালো, তো সেটাই বাবা করছে আর কি। আর অনেকদিন পর বাবাকে এরম একটা কাজ করতে দেখে বেশ ভালো লাগছে। বাবা তো এখন করতে পারে না, পায়ে ব্যথা, গাঁটে ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা, অসুস্থতার জন্য করতে পারে না। কিন্তু টুকটাক কাজগুলো যখন করে একটু ক্যামেরাবন্দি করে নিতে বেশ ভালোই লাগে আর কি।
ধরবো?
না, কিছু না বললে লাগাতে দিল না, বুঝলি মানে কেমন হারামি।
হুম।
কত কষ্ট করে আমি এনে ওরা লাগিয়েছিলাম শুধু।
আর আজকে সকালের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, চারিদিকে রোদ ঝলমল করছে। আর শরৎকালের আকাশ তো দেখতে এমনিতেই সুন্দর লাগে, চারিদিকে পেঁজা তুলোর মতো মেঘ থাকে আর দেখতে অসাধারণ লাগে। আর ভেবেছিলাম যে হয়তো বৃষ্টি টিষ্টি হবে পুজোর আগে, কিন্তু এখনও অবধি বৃষ্টির দেখা পাইনি, যেন না হয়। আর সকালবেলা উঠেছি, মা করেছে ডাল ভাত আর ডিম পোচ। আর অনেক দিন মার হাতের ডাল ভাত খাইনি, আসলেই মা মাংস করে, মাছ করে। আর সত্যি কথা মাছ মাংস খেয়ে খেয়ে আমার মানে কি বলবো ঘেন্না ধরে গেছে। ওই জন্য মাকে বললাম তুমি একদম পাতলা মুসুরির ডাল করো আর আলু মাখা, আর তার সঙ্গে এক পিস ডিম পোচ, ব্যাস আমার জমে যাবে। সত্যি বলছি এত অসাধারণ লাগছে, মানে মনে হচ্ছে না অমৃত খাচ্ছি। মানে প্রত্যেক দিন এই ডাল ভাতটুকু জুটলেই যেন জীবনে আর কিছু চাওয়া পাওয়া থাকে না। রোজ রোজ কিন্তু বিরিয়ানি ভালো লাগবে না, কিন্তু তুমি এক সপ্তাহ পর পর ডাল খেতেই পারো আর কি। তার সঙ্গে একটু ভালো করে আলু মাখা হবে, একটুখানি হবে হলো ডিম ভাজা, মানে একটু টাটা ভালো হলে, ডালের সঙ্গে যেই টাটা থাকে আর কি, মানে যেই ভাজা ভুজি বলো বা যাই বলো, সেটা যদি একটু ভালো হয় ডাল ভাত কিন্তু খেতে মন্দ লাগে না। আর সত্যি কথা মার হাতের জিনিসের তো আলাদা একটা টেস্ট হয়, সেটা তো জানোই। আর অনেকদিন পরে খাচ্ছি ডাল ভাত মার হাতে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। আর বিকেলবেলা চলে গেছিলাম হলো আমার বরের সাথে একটুখানি দেখা করতে, মানে দেখা করতে বলতে আমার বর আজকে বাড়ি ছিল, যেহেতু আমি আমার বাবার বাড়িতে, জন্য সারাদিন দেখা হয়নি আমাদের। আর সন্ধ্যাবেলা আমি একটু বেরিয়েছিলাম, ও এসেছিলো, যেহেতু আমাদের দুজনের বাড়ি খুব কাছাকাছি, ওই জন্য আমরা প্রায় প্রত্যেক দিনই দেখা করতে পারি প্রত্যেক মোমেন্টে। তো যাই হোক, আর ও এসেছিলো হলো কালী ঠাকুরের, যেহেতু আমাদের পাড়ার কালী পুজোটা আমার বর মানে সব বন্ধুবান্ধব ওরা সবাই মিলে পাড়ার ছেলেরা মিলে করে, আর ওই জন্য এসেছিলাম হলো ঠাকুরের অর্ডার দিতে। অর্ডার দেওয়া হয়েই গেছে, অ্যাডভান্স করাও হয়ে গেছে, শুধু ঠাকুরের মডেলটা একটু চেঞ্জ হবে সেই বিষয়ে হয়তো কথা বলতে এসেছিলো। কিন্তু আমি এখানে একটা নতুন দৃশ্য দেখলাম আর আমার এত ভালো লেগেছে ওই দৃশ্য দেখে কি বলবো। এখানে হলো এই দাদাটা, এই যে দুর্গা ঠাকুরটা দেখছো, এনার চোখটা মানে ঠাকুরের চোখটা আঁকছিল তখন, আর সেই মোমেন্টে আমি সামনে ছিলাম, আর আমার দেখে এত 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 ভালো লেগেছে কি বলবো। সবসময় আমরা দুর্গা ঠাকুরকে সাজানো গোছানো প্যান্ডেলে দেখি আর কি, আর এরকম রূপটা দেখা হয় না যেটা মা একেবারে সাদামাটা আছে, কোনো কিছু নেই, মায়ের মূর্তি জাস্ট কালারও হয়নি হয়তো, সেখান থেকে একটা কালার করে মাকে একটা জীবন্ত রূপ দেওয়া, সেটা মনে হয় এই শিল্পীগুলোই পারে আর কি, এই শিল্পীদের পক্ষেই সম্ভব, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। তাহলে সবাই শিল্পী হতে পারতো। এত সুন্দর আঁকছিল, মানে উনি কিন্তু জাস্ট নর্মালি একটা টেনে দিল যেন চোখটা হয়ে গেল, কিন্তু আমাদের পক্ষে হয়তো ওই টেনে দেওয়াটাও সম্ভব হবে না, এতটা ইজিলি আঁকছিল। আর দেখে মনে হচ্ছিলো একটা মাটির দলা ছিল, সেটা এত সুন্দরভাবে একটা প্রাণ পেল, তার মধ্যে একটা প্রাণ প্রতিষ্ঠিত হলো, মনে হচ্ছে যেন একটা জ্যান্ত মানুষ তৈরি হয়ে গেল, এত সুন্দর একটা নারী তৈরি হয়ে গেল, একটা মা সৃষ্টি হলো। মানে সেই সৃষ্টিটা দেখতে এতটাই ভালো লাগছিল, মানে শেয়ার না করে পারলাম না আর কি। আর আমি ভেবেছিলাম, আমি দেখেই যাচ্ছিলাম, আমি কিন্তু ক্যামেরাটা অন করিনি তখন, আমি দেখেই যাচ্ছিলাম। আমার বর বললো যে এই মোমেন্টটার অন্তত একটা ভিডিও করে রাখ, যাতে পরবর্তীকালে দেখতে পারিস। আর সিরিয়াসলি এত সুন্দর মোমেন্ট হয়তো সবাই দেখতে পায় না। আর ঠাকুরের মানে কি বলবো, ঠাকুরকে তো সুন্দরভাবে আমরা মন্দিরে দেখতেই পারি, প্যান্ডেলে দেখতেই পারি, কিন্তু তার সুন্দর করার পেছনে যাদের হাত থাকে আর কি, যে আমরা গিয়েই দেখি যে ওয়াও, এটা দেখে মনে হচ্ছে যেন সত্যিকারের মা দাঁড়িয়ে আছে, সেটাই শিল্পীদের পক্ষেই সম্ভব। এখানে প্রচুর ঠাকুর আছে, প্রচুর ঠাকুরের অর্ডার আছে। আর আমরা যার কাছে কালী ঠাকুর দিতে এসেছি, মানে ইনি হলো এনার ঠাকুর কার্নিভালে যায়, তো বুঝতেই পারছো হাতের কাজ ভালো না হলে ওরকম জায়গায় পৌঁছানো সম্ভব নয়। তো সেখান থেকে মাকে আমি এক্ষুনি দেখলাম যে একটা জাস্ট একটা দাঁড়িয়ে আছে একটা মাটির অবয়ব, সেখান থেকে যে একটা পুরো একটা রূপ পেলো, একটা কি বলবো দেবীর সৃষ্টি, সেটা মানে দেখতে পেলাম আর মনটা পুরো ভরে গেল দেখে। আর এখানে অনেক ঠাকুর আছে, আর যেহেতু পুজো কাছাকাছি চলে এসছে, আর দুদিন পরে মহালয়া, তারপরে ধরো তারপরে তো দেবীপক্ষ পড়ে যাচ্ছে, আর দেবীপক্ষ পড়ে যাওয়া মানে তো এখন তো মানে আগে আমরা ছোটোবেলায় ষষ্ঠী থেকে জানতাম, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 4 দিন পুজো। কিন্তু এখন আর আমি দেখছি যে মহালয়ার পর থেকেই সবাই দেখি ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে। মানে তৃতীয়া থেকে শুরু, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, মানে সবকটা দিন মানে মানুষ মন ভরে এনজয় করে নেয়, ঘুরে নেয়। সবাই ভাবে যে আগে আগে বেরোলে একটু হালকা ভিড় হবে, কিন্তু এই ভাবনাটা যেহেতু সবার মধ্যে আছে যে আগে বেরোলে ভিড়টা একটু হালকা হবে, সব ঠাকুর দেখে নেবো, আর সবাই মিলে গিয়ে ওই প্যান্ডেলে ভিড় করে তো আগেই ভিড়টা বেশি হয়, লাস্টের দিকে মনে হয় যেন ভিড়টা একটু কম হয়। তো যাই হোক, আমাদের তো প্ল্যান আছে ষষ্ঠী থেকেই, যেহেতু আমার বরের ছুটি নেই, কিন্তু দেখা যাক কতটা কি হয়। আর আমার তো খুব মন চায় যে আমি তৃতীয়া থেকেই বেরিয়ে পড়ি, যদিও তৃতীয়ার দিন আমাদের ঘরের গৃহপ্রবেশ আছে, সেটার ভ্লগও তোমাদের সাথে শেয়ার করবো আর কি ছোটো করে, তো সেটা তো আছে। ওই জন্য তৃতীয়া না চতুর্থী পঞ্চমী থেকে তো বেরোনো যেতেই পারে। আর বরকে ছাড়া একা একা বেরোতে ভালো লাগে না। আর এখন বন্ধুবান্ধব সবাই তো ব্যস্ত, এখন সেইভাবে গ্রুপিজম হয় না, মানে গ্রুপ আগে মানে 2 বছর আগেও গ্রুপ করে আমরা বেরিয়েছি, এই দিন এই গ্রুপটার সাথে, ওই দিন ওই গ্রুপটার সাথে। তো যাই হোক, এখন আর ওরকম হয় না, কিন্তু যাই হোক এখন বরই সব গ্রুপে আছে। আমার বরই ষষ্ঠীর গ্রুপ, সপ্তমীর গ্রুপ, আমার একজনই। তো যাই হোক, আর এখানে এসে ওরা কথা বলছিল হলো কালী ঠাকুরের ব্যাপারে। আমরা মেনলি এসেছি কালী ঠাকুরের জন্য কথা বলতে আর কি, বলছি কালী ঠাকুরের সাথে কথা বলতে, না না, কালী ঠাকুরের জন্য কথা বলতে এসেছি। আর আমাদের কালী ঠাকুরের থিমটাও বেশ সুন্দর হচ্ছে। তো যখন কালী পুজো হবে, দুর্গাপুজোর তো 15 দিন পরেই কালী পুজো, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো থিমটা বেশ ভালোই হচ্ছে, তো যখন ওটা হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এই দুর্গা ঠাকুরের তৈরি করার রূপটা দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর এই কাকুটার বাড়িটা একটু ভেতরের দিকে, মানে মেন রোড থেকে একটু ভেতরের দিকে, কিন্তু আমি ভাবিনি যে এত সুন্দর ঠাকুর এখানে তৈরি হবে। আমি ভেবেছিলাম ভেতরের দিকে কিরমই বা হবে, কিন্তু প্রচণ্ড ভালো ছিল, বিশ্বাস করো। আর কালী ঠাকুরটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর কথা বলতে বলতে আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম, আর এসে দেখি মা রুটি ফুটি করে একদম রেডি করে রেখেছে। মাকে বলেছিলাম রুটি খাবো, আর মা ওই জন্য রুটি করে রেখেছে, মায়ের হাতে রুটি খাবো। রোজ তো আমি করি, আর আমি করে আমি নিজে খাই, বরকে খাওয়াই। আজকে মা আমাকে করে দিল, এইটা বেশ ভালো লাগে, কেউ করে এনে দিলে খেতে বেশ ভালো লাগে। ওই জন্য মা আর আমি দুজনে মিলে বসে পড়েছি আজকে রুটি নিয়ে। রুটির সঙ্গে আছে সোয়াবিন আর ডিম আর আলুর তরকারি, একদম সিম্পল খাবার, কিন্তু মা আর আমার মা তো হালকা করেই রান্না করে, বেশি রিচ করে না। তো যাই হোক, চলো দুজনে মিলে তো আমরা খাবো এখন। আর কালকে কিন্তু আমাদের, কালকে না 2-3 দিন, 3 দিন পরে তৃতীয়ার দিন আর কি আমাদের বাড়িতে হলো আছে হলো গৃহপ্রবেশ, সেই ব্লগটাও শেয়ার করবো, আশা করছি তোমরা পাশে থাকবে। আর খেতে খেতে আর একটা কথা মনে পড়ে গেল, কালকে বাড়ি যাব, আর বাড়ি গিয়ে আমার কতগুলো পার্সেল আসবে, পার্সেলের জন্য আরও বেশি করে কালকে বাড়ি যেতে হবে, নইলে পার্সেলগুলো আমি কালেক্ট করতে পারবো না, ক্যাশ অন দিয়েছি ওই জন্য হবে না। তো কালকে বাড়ি যাবো, কী কী লাস্ট মোমেন্টের কী কী শপিং করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন খেয়ে নিই, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।